জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। একই স্থানে সিংহ রাশিতে মঙ্গল উত্তরা নক্ষত্রে ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একাদশে মিথুন রাশিতে শুক্র মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে ও বৃহস্পতি আদ্রা নক্ষত্র অবস্থান করবে। দ্বাদশে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তিথি শুক্লা চতুর্থী, গণ নর।